কমলা মাহাতো চলে আসে পুরুলিয়া থেকে। বয়স কত? 42। বিয়ে হয়েছে 8 বছর, 33, 34-এ বিয়ে হয়। পুরুলিয়া এদিক ওদিক অনেক ট্রিটমেন্ট করে, তখন খবর পায় আমার ক্লিনিকে। লেগে গেলাম। Naturally, always I go for the best treatment first. আমি আপনাদের সবসময় বলি, এই কোভিডের পরে আমি দেখেছি আজে বাজে ওষুধ, আইইউআই, এগুলো দিয়ে কোনো রেজাল্ট পাওয়া যায় না। ফার্স্ট টাইম আইভিএফ করলাম, আইভিএফ একটা ট্রিটমেন্ট, ফেল তো হতেই পারে, ফেল। আমি বোঝালাম, কমলা বসে থেকো না, let's go for the second time. And আমি ওর পাশে দাঁড়ালাম প্রত্যেকটা মুহূর্তে। সেকেন্ড টাইম আইভিএফ করে আজকে বেবি বসেছে with a beautiful heartbeat. Let's listen to Kamala. কমলার কি বলা আছে নিজের বোনেদের জন্য একটু শুনুন।
আমি কি হয়েছে, ম্যাডামের কাছে এসে এই হয়েছি। আমার অনেক দিন হয়েছে বাচ্চা নেই, আমার খুবই অসুবিধা ছিল, তাই আমি ম্যাডামের কাছে, ম্যাডামের খবর পাই এবং ম্যাডামের কাছে চলে আসি। আজ আমি খুব খুশি, আমার বাচ্চা এসে গেছে।
তো বাচ্চা না হওয়ার জন্য কি কষ্ট ছিল?
প্রচণ্ড কষ্ট ছিল ম্যাডাম, সবাই ঘর থেকে বেরোতে পারতাম না, সবাই যা খুশি বলতো একদম।
আজকে তোমার সেই কষ্টটা দূর হয়েছে, তাই না?
আজকে কষ্টটা আমার দূর হয়েছে ম্যাডাম, আমি খুব খুশি।
ধন্যবাদ, ভালো থেকো।